একসাথে কাজ করেন, নইলে পিঠের চামড়া থাকবে না, বাছাই করা হবে, কোনো ক্ষমা করা হবে না। কিভাবে নির্যাতন করেছে আপনারা জানেন না? বিএনপির নেতা কর্মীরা কেউ বাড়িতে ঘুমাতে পারেন নাই, রাস্তাঘাটে চলতে পারেন নাই, আপনারা কেউ এক জায়গায় বসে থাকতে পারেন নাই। এই তো অবস্থা। মানুষকে হয়েছে, হয়েছে, অন্য লোকের জমি দখল করে নিয়েছে। তারপরে পাঁচই আগস্টে জুলাই মাসে জানেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকার, স্বৈরাচারী সরকার পতন ঘটে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। তারপরে বলতে হয়, বেশি কিছু বলতে চাই না, এই দৌলতপুর থানায় যখন কেউ ছিল না, তখন মানুষকে বাঁচানোর জন্য আহসান হক পচা মোল্লা এই দৌলতপুর থানায় বিএনপি প্রতিষ্ঠিত করেছিল। যদি কোনো লোক বিএনপি ভাঙার চেষ্টা করেন, তার আত্মার প্রতি বেমানি করেন, তাহলে বাংলা দৌলতপুর থানার বিএনপি তারা করে না, যারা বিএনপি করেন না তারা তার প্রতি বেমানি করবেন। আজ থেকে বলতে চাই, রিফাতপুরের মাঠে বলতে চাই, দৌলতপুর থানার রেজা আহমেদ বাচ্চু মোল্লা কোনো বেঁচে আছে? আহসান হক পচা মোল্লার উত্তরসূরি। মনে রাখেন, দৌলতপুর থানায় বিএনপি বাচ্চু মোল্লা ছাড়া কেউ নেতৃত্ব দিতে পারবেন না, এখনো জন্ম হয় নাই। কারণ দালালদের নিয়ে বিএনপি সাজালে হবে না। অনেক বিএনপির নেতা কর্মী নেতারা আওয়ামী লীগের সাথে নিয়ে মিছিলে আসেন, বাছাই করা হবে।
কোন ক্ষমা করা হবে না, কারণ সতেরো বছর বিএনপির নেতা কর্মী ঘুমাতে পারেন নাই, জেল হাজতে গিয়েছেন, ভালো হয়ে যান। আগামী দিনের দৌলতপুরের উপজেলায় ইনশাল্লাহ দেখতে পাবেন রেজা আহমেদ বাচ্চু মোল্লায় নমিনেশন পাবে, কোন ভুল নয়। আমি বলে গেলাম, আমি যা বলি ইনশাল্লাহ সত্য ঘটনা। এই জন্য নেতা কর্মীদের বলতে চাই, বিভ্রান্তি না হয়ে আসুন, একসাথে কাজ করেন, নইলে পিঠের চামড়া থাকবে না। কারণ দৌলতপুরের বিএনপি বেঈমানদের সহ্য করবে না। আমি বিশেষ বক্তব্য দিতে চাই না, আমার প্রধান অতিথি বক্তব্য দেবেন, আপনারা শুনবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।